ভাই মাছ কত টাকা আজকের বাজারে কেজি? এই মাছগুলো? জি ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কই মাছ কিন্তু আড়াইশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকের বাজারে। একদম তরতাজা মাছ, আড়াইশো টাকা কেজি আজকের বাজারে। পাঙ্গাস, ভাই পাঙ্গাস কত করে আজকের বাজার? ক টাকা করে বেচতেছেন ভাই? না না আপনি বলেন, আপনি বলেন কত টাকা? হ্যাঁ দর্শক, পাঙ্গাসের বাজার কিন্তু আজকের বাজারে কিন্তু একশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এই মাছগুলো একদম তরতাজা। এই পাশে শুধু মাছ ব্যবসায়িক যারা আছেন সবাই কিন্তু মাছ বিক্রি করতেছেন। আজকের বাজার একশো পঞ্চাশ টাকা কেজিতে পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে। ভাই এই ছোট কই কত করে? ছোট এটা কত করে বেচতেছে? দুইশো টাকা কেজি না? ভাই এই বড়টা কত টাকা এই এই মাছ? তিনশো পঞ্চাশ। বড় শিং তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর ছোটোটা আছে আড়াইশো টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, তিনশো টাকাও, যেটা একটু ভালো এটা তিনশো টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। কিন্তু এই দামে কিন্তু শিং মাছ বিক্রি করা হচ্ছে। আর বাজারে কিন্তু শিং মাছটি কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তরতাজা। দর্শক একদম তরতাজা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।